নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে এসেছি দারুণ স্বাদের এক টমেটো বাটার রেসিপি নিয়ে। আমি এখানে 4টে টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে ধুয়ে পিস পিস করে কেটে একটা মিক্সি বাটির মধ্যে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে রসুন কুচি এবং 5টা কাঁচা লঙ্কা। পেস্টটা করে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। অন্যদিকে কড়াইতে তেল গরম হয়ে গেলে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা করতে গেলে কিন্তু আপনাদের সর্ষের তেলই ব্যবহার করতে হবে। ওই তেলের মধ্যেই কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর বেটে রাখা টমেটো পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এরপর আবারও কষিয়ে নিচ্ছি। হাতে সময় নিয়ে আমাদের কষাতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে দিয়ে কষাতে হবে। যদি বাড়িয়ে দিয়ে কষাই তলা থেকে লেগে যেতে পারে, তখন খেতে ভালো লাগবে না। দেখুন আমার টমেটোটা অনেকটাই শুকিয়ে এসছে। আমি আরেকটু কষিয়ে নিয়ে ভেজে রাখা পেঁয়াজটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো একসাথে মিশিয়ে আরেকটু কষিয়ে নেব। রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। মুখে যদি রুচি না থেকে থাকে এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন, এক হাতা ভাত বেশিই খেতে হবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ারও অনুরোধ রাখলাম। আর আপনারা যদি কোনো নতুন রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও।